ছিল আমাদের বেতুস, বেতুসে চলে আলাম আমরা কাও জানি, কাও জানি তো বাইঙে যাওয়া লাগতেছে, কোথায় যে যাবেন আল্লাহ সে জানে।
কি চান সরকারের কাছে, কি দাবি আপনাদের?
সরকার কাছে দাবি আর কি করবো বাজান, বহু দাবি করছিলাম যে আমাকে গানটা বাজিয়ে দেওয়ার জন্য, আর কি করবো, আর সরকারি তো নাই।
এই এখন যারা আছে তাদের কাছে কি আপনারা এই নদীটাকে বাইরে দেওয়ার দাবি করেন?
হ্যাঁ, নদী সাত বছর তো আমরা করতেইছি যে আমাকে নদীটা আমাকে বাঁচিয়ে দিই, নদীটা বাঁচিয়ে দিলে মানে লোকজন করে বাঁচতো। তার মানে সবাই নদী ভাঙা মানুষ নাই, পয়সা করিয়ে নাই কিছু, ভাঙিয়ে গেলে কোথায় যা যে।
চার ভাঙা দিলাম এনে মসি মুন্সি বাজারে, মুন্সি গ্রামে, ওই যে খালেক মুন্সির গ্রামে নসি আসিয়া এই চার ভাঙা দা আমরা ওই জায়গায় এসে নসি, তাও তো ভাঙিয়ে হারল।
সব মিলিয়ে বলেন তো।
কী করবেন আমরা?
দাবি পর্দা ভাঙতেছে, আমাদের এখানে বস্তা মস্তা ফেলা, পাথর মতো ফেলা, পর্দা ঠেক দেওয়া লাগবে। আমাদের এই নদী ভাঙনিরা কখনো যাবে? কেউ অটো আছে নাকি? ভাঙতে ভাঙতে সবাই তো অটো ছোটা, সবাই তো আমরা ফহিরা গেছি ভাঙতে ভাঙতে, আমাদের কোনো অটো ফটো নেই, যাবো কখনে? এখন আপনারা এই পর্দাকে ঠেকান যায়, সরকারের জানা সেই যে ব্যবস্থা করেন।
বাড়ি নাই, ঘর নাই, এনে নদীতে চলে গেল সব কিছু। এ বাড়ি নছে, ও বাড়ি নছে, এই করে করে থাকতেছে। আর কি করবো? ঘর বাড়ি না থাকলে কখনো থাকবো, কখনো কী করবো? এই যে রাস্তা বড় হবে তা দেখতেছেন না। হ্যাঁ, এই যে আমাদের কবর মাজারগুলো তো আজকে চলে যেতেছে, আর কিছু নিল না, সবটাই চলে গেল। আর কি আমাদের কোন কলকিন আছে? কিচ্ছু নাই আমাদের, সব চলে গেল, জমি জমিতে সব চলে গেল, আর কিচ্ছু নাই। আর কি করবো?
কথা করে নদীর একল ভাঙে ওকল করে, এই তো নদীর খেলা। এই কুশাটা ভাঙতে ভাঙতে চলে আসি এই শালা কইতে খালি এই গান গাইতো শালা করে শালা।
কে কে কইতো?
হ্যাঁ, এই কেমন কাজই ওই তো নদীর একল ভাঙে ও ওকল করে, এই তো নদীর খেলা। কইতো কুশাটা ভাঙতে ভাঙতে চলে আসলো এই মধ্যে দুইটা মানে লক্ষ লক্ষ মানুষ হয়ে গেছে, হাজার হাজার মানুষ হয়ে গেছে, তিনটে তিনটে সাইডে মরে ভেঙে গেছে আনতা শালা করে শালা। সবই তো এই তো এখানে খেত করছে, উঠতে খেত করছে, পড়ে সবই পড়ে খেত, সবই আমার খেত আমার নাই কিছু অর্থ সম্পদ আর কি।
আর ওই যে তোর উস্তে খেত ভাঙলো, উস্তে খেত ভাঙলো, কপি খেত ভাঙলো, তারপর ওই যে কালা বাগুন খেত ভাঙলো।
উঠতে খেত নাই, কবি খেত মাইছে, মরিচ খেত মরিচ ধরে গেছে, মরিচ নেই কালা বাঙুন এমনি কবরস্থান ভেঙে দিতেছে আমার সবারই, আমার ছেলে মায়ের এগুলি বাবা করে সব কবর ভেঙে দিতেছে, বুঝছেন? নদীতে উঠতে খেত, তার ঝিঙে খেত, তার উঠতে পটল ক্ষীরা শোষানা গাছের খেত ভেঙে দিতেছে, মরিচ খেত, কপি খেত। তাহলে আমরা কী করি? উঠতে খেত সব পটল খেত না আছে সবই ভেঙে দিতেছে, মানে কী করে খাই নদীতে কান্দি? আমরা কৃষক মানুষ দেন না, তাহলে আমার এই হলো অবস্থা, আমরা কী করে বাঁচি?